হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park Level 4 Block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানে কিন্তু একটি পাইকারি শপ, প্রত্যেকটা ফোন থাকবে আজকে পাইকারি দামে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। সাজ্জাদ ভাই, আপনি মানেই তো অফার, তাই না ভাই?
অফার ভাই, অফার সব সময়ের জন্য অফার।
আপনি মানেই অফার। যারা এর আগে সাজ্জাদ ভাইয়ের ভিডিও দেখছে তারা আসলে খুশি, সবাই বলছে কম দাম কম দাম কমেন্ট বক্সে, কারণ ভালো অফার দেখেই তো কম দাম বলছে, তাই না ভাই?
জি আলহামদুলিল্লাহ। জি অফার ইনশাল্লাহ এবার ভালো অফার।
আচ্ছা, তো আজকে অফারটা কেমন থাকবে? যেহেতু দেশের পরিস্থিতি খারাপ গেছে অনেক,
আজকের অফার ভাই, জি দেশের পরিস্থিতি যেহেতু খারাপ গেছে, ইনশাল্লাহ মানুষের মন খুশি করার জন্য আজকে দেবো আরো ভালো অফার, আরো ভালো অফার দেবো।
আরো ভালো অফার, কারণ মানুষের হাতে টাকা পয়সাও নাই।
আগের ভিডিও থেকে ভালো অফার, টাকা পয়সা শর্ট ইনশাল্লাহ এই ব্যালেন্সে ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আজকে।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই আমাদের ঢাকার ভেতরে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া সার্ভিস ওয়ারেন্টি আমরা লাইফ টাইম দিতেছি, আমাদের মেমো দেখাইলে সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
কুরিয়ার পলিসি হচ্ছে যে কোনো জায়গায় আপনার প্রথমত আপনার প্রত্যেকটা ডিভাইসের জন্য 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকিটা কন্ডিশনের মাধ্যমে ওইখানে ফোন দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর কি কুরিয়ার খুলে দেখার সুযোগ সুবিধা আছে? এক কথা, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, আপনি চাইলে কুরিয়ার করে নিতে পারবেন।
খুলে দেখারও সুযোগ সুবিধা ইনশাল্লাহ আছে।
এক কথায় ঘরে বসে শুয়ে বসে অর্ডার করতে পারবেন।
জি
আচ্ছা, শপের ফুল রেটটা বলে দিয়েন।
শপের full Dhaka Jamuna Future Park level 4 block B, shop number 003B2, Gadget House. Gadget House আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই, কোন ডিভাইসটা থেকে শুরু করবেন আজকে?
জি বিসমিল্লাহ। আজকে স্যামসাং দিয়ে শুরু করতেছি ভাই। হ্যাঁ জি, এটা হচ্ছে স্যামসাং M51।
প্রথমেই স্যামসাং, স্যামসাং এর ভালো অফার দিয়েন। Samsung এর M51 কয়টা লাগবে?
কয়টা লাগবে? আর দেখা যায় হচ্ছে যে বর্তমানে কারেন্ট থাকে না, নেট থাকে না, কিছু থাকে না, 7000 mAh করে ব্যাটারি ভাই, ঠিক এক চার্জে 2 দিন 3 দিন চলে যাবে।
7000 mAh battery,
6 জিবি 128 জিবি মাত্র 15,000 টাকা করে ভাই।
মানে 15,000 টাকায় 7000 mAh battery,
একটা আছে বক্স সহ, এটা অনলি 15,500 টাকা।
15,500 টাকা বক্স অর্ডার।
15,500 না ভাই, 15,000 টাকা বক্স সহটা, 14,500 টাকা বক্স ছাড়াগুলা, ঠিক আছে
আচ্ছা দেখেন, 14,500 টাকায় 7000 mAh battery, offer price.
জি, এক চার্জে 2-3 দিন চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Samsung F23 5G, F23 5G box charger সহ 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 16,500 টাকা।
F23 5G, মাত্র 16,500 টাকা, 5G device.
16,500, 5G device, Snapdragon processor, 760G gaming device এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung M31s, M31s 6 GB 128 GB, এটা হচ্ছে আপনার 6000 mAh battery, only 13,500 টাকা।
Samsung M31s, 6000 mAh battery, অনলি 13,500 টাকা, 6000 mAh battery.
500 টাকায় 6000 mAh battery.
আচ্ছা, স্যামসাং F6।
এই যে আবার স্যামসাং F62 বা F62 এর চাহিদা সম্বন্ধে বলতে হয় না, এই যে দুইটা কালার আছে একদম ফ্রেশ ফ্রেশ দুইটা কালার, এটাও 7000 mAh battery, এটাও মনে করেন এক চার্জে আপনার 2 দিন চলে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও কিন্তু 7000 mAh battery না? আচ্ছা, তো F62 থাকবে কত আজকে?
অনলি 17,000 টাকা, 16,500 টাকা ভাই, 500 টাকা F62 16,500 টাকা।
অনলি 17,000 টাকায়, 16,500 টাকা। আচ্ছা, 16,500 টাকা।
কন্ডিশন দিয়ে এখানে নেবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এই যে দেখেন update device Samsung M53 5G, M53 5G, এটা হচ্ছে আপনার 5000 mAh battery, 6 GB 128 GB, মাত্র 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা। মাথা ঠিক আছে?
কন্ডিশনটা একটু দেখা দেন ভাই, একদম 18,000 টাকা ভাই, আমি দিতেছি 18,000 টাকায়,
M53 18,000, সবাই কিন্তু 21-22 দেয়। স্যামসাং M53 only কিন্তু 18,000 টাকায় পেয়ে যাবেন।
18,000 টাকা। জি,
এটা কিন্তু মার্কেটে 21-22 হাজার টাকা চলে।
M53 5G 6 GB 128 GB,
আজকের অফারটা লুফে নেন। স্যামসাং M53 only কিন্তু 18,000 টাকা, চমৎকার লেভেলের ডিভাইস।
18,000 টাকা। জি,
আর ম্যাক্সিমাম ফোনে আজকে চার্জ নাই, যেহেতু 7 থেকে 8 দিন মার্কেট বন্ধ ছিল, চার্জ দিতে পারে নাই, অনেক ফোন কিন্তু অফ, তো দু একদিন সময় লাগবে।
মার্কেট বন্ধ ছিল যে,
আর অবশ্যই যারা নিবেন তারা তো চার্জ দেখে শুনে চেক করে নিতে পারবেন,
ভিডিও করে চেক করে দূর থেকে অর্ডার দিলেও চেক করে দিয়ে দিব ইনশাল্লাহ আমরা,
চেক করে নেবেন, চার্জ দিয়ে চেক করে হোয়াটসঅ্যাপে তো ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর কুরিয়ারও খুলে দেখার সুযোগ আছে।
সুযোগ আছে। জি
আর যারা শপে এসে নেবেন তাদের কথা ভিন্ন, তারা তো নিজেরাই দেখে নিতে পারবেন।
জি,
তো
এটা হচ্ছে খুব মজার একটা phone, Samsung S9 dual SIM, dual SIM, even এটার সাথে বক্স এভরিথিং সবকিছু আছে।
Samsung S9, আচ্ছা আচ্ছা
4 জিবি 64 জিবি, যাদের দেখা যায় হ্যান্ডি টাইপের ফোন ইউজ করার প্রয়োজন তারা এটা ইউজ করতে পারেন।
আচ্ছা, স্যামসাং S9 থাকবে কত আজকে?
মাত্র মাত্র 16,500 টাকা ভাই। এটা বক্স চার্জার ছাড়া শুধু সিঙ্গেল সিম দিতেছে 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকায় বক্স চার্জার সহ ডুয়েল সিম।
আমি ডুয়েল সিম দিছি, ডুয়েল সিম 16,500, অফারের উপর অফার চলবে আজকে।
আচ্ছা আচ্ছা, অফারের উপরে অফার, নাম তার সাজ্জাদ ভাই।
জি, Samsung A33 5G 6 GB 128 GB মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এরপরে A33 5G মাত্র 18,000 টাকা,
এটা তো মার্কেটে 20,000 টাকা 19,000 টাকা অনায়াসে দিতেছে ভাই, আমি 18,000 টাকা দিতেছি একদম ভাই।
ভ্যালু ফর মানি, জিতবো কাস্টমার। ক্যামেরার দিকে তাকাই বলেন, না নিলেই ঠকবে।
100% জিতবে, না জিতলে না নিলেই ঠকবে ভাই, নিলেই জিতবে ইনশাল্লাহ। জি, নিলেই জিতবে।
আচ্ছা, না নিলে ঠকবে, নিলেই জিতবে ইনশাল্লাহ। এরপরে
তারপরে চলে যাই আমরা OnePlus 7, এটা 8 জিবি 256 জিবি, গেমিং ডিভাইসের জন্য OnePlus এর কথা বলতে হয় না ভাই।
OnePlus 70, আচ্ছা থাকবে কত আজকে?
এটা পুরো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা 8 256,
18,000 টাকা। আচ্ছা দেখেন ক্যামেরাটা দেখেন দুর্দান্ত কিন্তু, ঠিক আছে, চমৎকার।
একদম পাংখা ক্যামেরা, কিং, গেমিং কিং,
আর OnePlus মানে কিং, কিং, ঠিক আছে, ক্যামেরার কিং বলতে পারেন, গেমিং কিং, সব কিং, ঠিক আছে। আপনার একটু দেখাই আমি ক্যামেরাটা, চমৎকার লেভেলের ক্যামেরা, এই দেখেন ফুল করে একটু দেখাই। OnePlus 70-র ক্যামেরাই কত সুন্দর, আর এর চেয়ে ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন তো আরও ভালো। আচ্ছা দেখেন তো, যাদের বাজেট 17-18 হাজার টাকা আছে, 8 জিবি 256 জিবি OnePlus 70-তে চাইলে দেখতে পারেন, গেমিং প্রসেসর দেওয়া আছে।
যারা গেমিং খুঁজতেছেন নিতে পারেন। তারপরে হচ্ছে Note 10 Pro Max ভাই, Note 10 Pro Max এর কথা এই পর্যন্ত মনে হয় না কোনো ব্লগারকে বলতে হয়, ঠিক আছে?
আর
Note 10 Pro Max এমন একটা ফোন, মনে করেন কাস্টমার আসে চায় আর নিয়ে যায়, চায় আর নিয়ে যায়, ঠিক আছে?
এটা কাস্টমার এমনি নিয়ে যায় আর কি।
বক্স সহ একটা ডিভাইস আছে, এই যে দেখেন একদম ফ্রেশ, আগুন ফ্রেশ ভাই। বক্স সহটা রাখবো হচ্ছে আপনার 17,000 টাকা, 17,000 না 16,500 টাকা রাখবো বক্স সহ।
আগুন ফ্রেশ, 17,000 টাকা।
আর বক্স ছাড়া যেগুলো আছে ওগুলো 16,000 টাকা করে।
Note 10 Pro Max, আচ্ছা নোট
Note 10 Pro Max এখানে আরেকটা অফার আছে সুন্দর, এখানে একটা ডিভাইস আছে 8 জিবি র্যামের, 8 জিবিটা মাত্র 17,000 টাকা।
8 জিবি 17,000 টাকা।
জি, 8 জিবিটা 17,000 টাকা, বাকি
আচ্ছা তো Note 10 Pro Max box charger সহ অনলি 16,000, 16,500।
16,500, 16,500,
আচ্ছা Note 10 Pro Max box charger সহ অনলি 16,500 অফার প্রাইসে।
16,500। আর বক্স চার্জার ছাড়াগুলো পড়বে 16,000, 8 জিবিটা পড়বে 17,000 টাকা।
17,000।
জি, এই যে দেখেন, এই Pro Max, Pro Max, Pro Max কয়টা লাগবে ভাই?
আচ্ছা, এটা তো Note 10 Pro Max,
এই যে প্রো ম্যাক্স কয়টা লাগবে, কয়টা লাগবে, কোন কয়টা লাগবে?
দেখেন কয়টা আছে, প্রো ম্যাক্সের অভাব নাই। দেখেন প্রো ম্যাক্স কতগুলো আছে ভাই, একটু চারটাই দেখাই দেন তো একেবারে।
এই যে আরেকটা আছে, কয়টা লাগবে ভাই?
দেখেন নোট 10 প্রো ম্যাক্স কতগুলো আছে, সব আছে, সব আছে,
সবগুলো এই যে দেখেন কয়টা লাগবে, 8 জিবি 6 জিবি সব আছে, 8 জিবি 6 জিবি 6 64 সব আছে, যার যেটা লাগে, ঠিক আছে?
সব আছে, এক অফারে থাকবে প্রত্যেকটাই কিন্তু, দেখে শুনে চেক করে নিতে পারবেন।
সব অফার, সব আজকে অফার।
16-17-র মধ্যে পেয়ে যাবেন।
জি, তারপরে হচ্ছে Redmi Note 10s, 6 GB 128 GB, মাত্র 14,000 ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? Note 10s মাত্র 14,000।
এই যে দেখেন দুইটা কালার আছে, যার যেটা পছন্দ, 14,000 টাকা, 6 128 14,000, ঠিক আছে?
আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, 6/128 অনলি 14,000।
অনলি 14,000।
আচ্ছা, অনলি 14,000, 6/128।
Note 9 Pro Max, এই যে দুইটা আছে, নোট 9 প্রো ম্যাক্স 6 128 আছে, 6 64 আছে, দুইটা এভারেজ 13,000 টাকা করে, যেটা নেন 13,000 টাকা করে, ঠিক আছে?
Note 9 Pro Max দুইটা আছে না? আচ্ছা, 13,000 টাকা, 13,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ Note 8 Pro।
তারপরে হচ্ছে Note 8 Pro, 8 Pro এই যে দেখেন এখনো বক্স চার্জার সহ নোট 8 Pro, box সবকিছু সব বক্স চার্জার সব সহ 12,500 অনলি, অনলি 12,500, ঠিক আছে?
আচ্ছা, Note 8 Pro থাকবে কত আজকে? 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা।
জি, GT master edition, Realme GT master edition, 8 GB 8 GB 256 GB, মাত্র 21,000 টাকা ভাই, 21,000 অনলি, 256 জিবি, জি 21,000 টাকা, 256 জিবিটা, ঠিক আছে?
নেক্সট কোনটা দেখবো আমরা? GT master edition. আচ্ছা, Realme GT master edition 8 GB কত? 21,000 টাকা। রিয়েলমি জিটি মাস্টার অনলি 21,000, 256 জিবি কিন্তু অনলি 21,000 টাকা। আর জিটি মাস্টারটা স্পেশাল এডিশনটা।
জি, Special edition. তারপর হচ্ছে ভিভো V20 ভাই, এই যে দেখেন V20 লগে কি চান কোন, দেখেন ডিভাইস একদম ফ্রেশ, সব কিছু আছে, একদম ফ্রেশ ফ্রেশ, একবার অরিজিনাল কাভার সহ, একদম সব কাভার খালি ভাই, খালি নিবেন, নিয়ে খালি চালাইবেন, আর কিছু লাগবে না, ঠিক আছে?
নেক্সট কোনটা দেখবো আমরা? ভাই কাভারটাও আছে নাকি? মানে কাভারটাও আছে কিন্তু, দেখেন কাভারটাও দিয়ে দিয়েছে আপনার, যে কাভারটাও তো ভালো মজবুত আছে, কাভার গ্লাস সহ সব না, বক্স চার্জার সহ কাভার গ্লাস সহ থাকবে কত আজকে?
একদম সব আছে রে ভাই, একদম ফ্রেশ কাভার, একদম সবকিছু সহ, চার্জার চুর্জার সবকিছু সহ, অনলি 19,000 টাকা ভাই।
অনলি 19,000 টাকা।
জি, 19,000 টাকা দিতেছি ভিভো V20।
তো আচ্ছা, একটা টাকা আপনার বাড়তি কোনো টাকা খরচ করতে হবে না, বক্স চার্জার সহ আপনি নিয়ে নেবেন নতুনের মতন।
নতুন যা ভাই ইউজটা দিতেছি, নতুন যা ইউজটা দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে থাকলো। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Y75, 19,000 টাকা, 19,000।
তো এটা দিলেন কত? 20,000 না 19,000? 19,000 টাকা।
এটা হচ্ছে Vivo Y75, Y75 মাত্র 16,000 টাকা ভাই, in display fingerprint, 8 GB 128 GB, Y70 16,000।
আচ্ছা, এরপরে in display fingerprint Vivo Y75 in display fingerprint সহ অনলি 16,000।
তারপর হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা
আচ্ছা দেখেন 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কিন্তু 16,000 টাকা। চমৎকার, এটা কিন্তু 17-18 হাজার টাকা সেল আছে, আর 18 সেল আছে, 18-র মতন।
16,000 টাকা দিচ্ছে, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে যে স্যামসাং এর আরো দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে A51। A51 তবে বলতে হয় না, ইন display ফিঙ্গারপ্রিন্ট, একটা হচ্ছে আপনার 13,500 আর একটা 14,500 ভাই, বক্স সহ বক্স ছাড়া 13,500, 14,500।
A51, Samsung A51 থাকবে কত আজকে? 14,500, বক্স বক্স ছাড়া না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে দেখেন স্যামসাং A32 ভাই, 8 GB 128 GB, কন্ডিশনটা খালি ভাই একটু দেখায় দেন কাস্টমারদের, ঠিক আছে?
A32, কন্ডিশনটা ভালো হবে না?
একদম নতুন ভাই, নতুন কিনার এই ইউজ কিনবেন যা তাই, 8 128 মাত্র 15,500 ভাই, 500।
কত থাকবে আজকে বলেন? মাত্র 15,500।
হ্যাঁ, A32 15,500।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এই যে A52s ভাই, A52s এর কথা তো বলা লাগে না, এই যে দেখেন কাস্টমার শুধু খুঁজে, শুধু খুঁজে, বক্স সহ 8 জিবি 128 জিবি মাত্র 21,500 ভাই, 21,000 টাকা, 500 ডিসকাউন্ট, 21,000, অনলি 21,000, ঠিক আছে।
A52s। আচ্ছা, A52s box সহ কিন্তু আছে, থাকবে কত আজকে? মাত্র 21,500। আচ্ছা, 21,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভাই এটা হচ্ছে টেকনো একটা ডিভাইস, খুবই ভালো গেমিং, নতুন দামও হিউজ পরিমাণ, কেউ বলবে না এটা টেকনো, ঠিক আছে, একদম ফ্রেশ আছে।
ভাই এটা টেকনোর যে ডিভাইস, এটা দেখলে বোঝা যায় না যে টেকনোর ডিভাইস।
জাস্ট একটু বলে দিই ভাই, সবাই সবকিছু বলে দেওয়া উচিত। উপরে স্টিকার লাগানো, ভেতরে জাস্ট একটা ফাটা আছে, একটা অথবা দুটো, অল্প অল্প ফাটা, এটা বোঝা যায় না আর কি, ঠিক আছে।
ব্যাকশেলটা একটু ফাটা আর কি, বোঝা যায় না। আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
8 GB 256 GB Phantom x, সার্চ করে দেখা নেবেন, ঠিক আছে, নেটে।
আচ্ছা দেখেন চমৎকার লেভেলে একটা device, curve display, in display fingerprint, only কত ভাই?
অনলি 22,000 টাকা, 100% গেমিং ডিভাইস ভাই, 100%।
অনলি 22,000 টাকা। আচ্ছা, আর দেখেন ক্যামেরা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, চমৎকার লেভেলের ক্যামেরা এক কথা, ঠিক আছে।
এটা খুব ভালো ক্যামেরা এটা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Oppo F19 Pro, দুইটা ডিভাইস আছে 15,500 টাকা করে, 8 জিবি 128 জিবি ভাই, F19 Pro হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এগুলাও, ঠিক আছে।
Oppo F19 Pro 15,500। আচ্ছা, Oppo F19 Pro only কিন্তু 15,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
এটা হচ্ছে F21s Pro 5G, ঠিক আছে।
আচ্ছা 5G না,
এই যে F21s Pro 5G, box everything, charger সবকিছু সহ মাত্র 20,500 টাকা ভাই, 20,500, অনলি 20,500, ঠিক আছে।
কত থাকবে আজকে? মাত্র 20,500। আচ্ছা, 20,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Realme X7, X7 6/128 in display fingerprint, X series তো ভাই খুব ভালো সিরিজ, এটা অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000।
Realme X7। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে হ্যাঁ, Realme 8 থাকবে কত আজকে?
এই দেখেন Realme 8 কয়টা লাগবে বলেন, জি যা যতটা লাগবে, 4 জিবি 128 জিবি, দাম পড়বে মাত্র 13,500, বক্স চার্জার সব সহ
মাত্র 13,500। দেখেন Realme 8 কতগুলো আছে, Realme 8 কত থাকবে আজকে?
13,500, বক্স চার্জার সব সহ, বক্স চার্জার সব Realme 8 একবারে ভাই অফার, আজকের অফার যে মিস করবেন সব শেষ।
13,500 টাকায় বক্স চার্জার সহ Realme 8। কেমনি কি সাজ্জাদ ভাই? দেখেন আজকের অফারের উপরে অফার, Realme 8 13,500 টাকায় বক্স চার্জার সহ, অফার প্রাইস, অফার প্রাইস, খুবই ভালো প্রাইস।
Realme 8 সবকিছু সহ
আর কন্ডিশনের কথা বলতে গেলে ফ্রেশ কন্ডিশনে আছে।
100% ভাই।
আচ্ছা আচ্ছা
আমি অফার দিতেছি বলতে যে ফোনে প্রবলেম এরকম না, 100% চেক করার সুবিধা আছে। যারা দূর থেকে অর্ডার করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে সবকিছু চেক করে দেখায় দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে Oppo F17 Pro, only 15,000 টাকা।
Oppo F17 Pro অনলি 15,000 টাকা।
দেখেন ভাই F17 এত আগের ফোন, তারপরে কত ফ্রেশ, একবারে স্লিম একটা ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা দেখেন ওপ্পো একদম স্লিম একটা ডিভাইস।
8/128, সামনে ডুয়েল পাঞ্চ হোল ক্যামেরা, 15,000 টাকা অনলি, অনলি 15,000 টাকা।
কত থাকবে আজকে? অনলি 15,000 টাকা। নেক্সট ফোন দেখবো আমরা
এটা হচ্ছে A54, Oppo A54, 5000 mAh battery, চার্জের জন্য খুবই ভালো, 6 জিবি 128 জিবি মাত্র 13,500, অনলি 13,500,
5000 এমএচ ব্যাটারি, মাত্র 13,500। দেখেন Oppo A54 6/128 only 13,500 টাকা। আর পিছনে কালারটা কিন্তু একদম রেয়ার কালার, গোল্ড কালার, পাওয়া যায় না সচরাচর।
13,500 টাকা। জি গোল্ডেন কালার, না গোল্ডেন কালার পাওয়া যায় না।
আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা
এটা হচ্ছে Realme X2, 8 GB 128 GB, in display fingerprint, Snapdragon processor, মাত্র 14,500 ভাই, 500, 8/128 এটা।
Realme X2। আচ্ছা আচ্ছা, মাত্র 14,500, 8/128 জিবি।
জি এই যে এইটা দেখেন ভাই, এটা হচ্ছে Reno 2, ঠিক আছে, খুব সুন্দর ক্যামেরা, এটা সামনের ক্যামেরাটা দেখেন, খুব ভালো ক্যামেরা।
আচ্ছা এরপরে হ্যাঁ Reno 2। আচ্ছা আচ্ছা আচ্ছা, Reno 2 থাকবে কত আজকে?
Reno 2 8/256, এটা দাম পড়বে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 8 জিবি 256 জিবি, ঠিক আছে, 18,000 টাকা।
8 জিবি 200, মাত্র 18,000 টাকা। 8 জিবি 256 জিবি অনলি 18,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে Realme X7 5G, X7 5G, এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, 6 জিবি 128 জিবি, 5000 এমএচ ব্যাটারি, মাত্র 16,000 টাকা।
Realme X7 5G। আচ্ছা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা। আচ্ছা এরপরে
Realme 7 Pro ভাই, 7 Pro 8 GB 128 GB, in display fingerprint, আপনার এটার ভিডিও কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে?
Realme 7 Pro।
এটার দাম পুরো চার্জ নাই দেখে দেখাতে পারলাম না, ম্যাক্সিমাম ফোনের চার্জ দেখাতে পারতেছি না, কিন্তু এটা সবকিছু কমপ্লিট আছে।
আচ্ছা, তো চার্জ না দেখে দেখাতে পারলাম না।
আপনার এটা দাম পড়বে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা,
17,000 টাকা, 7 Pro, 8 GB 128 GB, 28 GB, জি।
8 GB 128 GB. আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার নার্জো, জি, রিয়েলমির Narzo X60 5G, 60X 5G, 6 GB 128 GB, মাত্র 14,500 টাকা রাখবো ভাই এটা।
নার্জো X60 5G মাত্র 14,500।
500, একদম নতুন মডেল ভাই, একবারে নতুন,
দেখেন এই ডিভাইসটা একদম নতুন মডেলের ফোন, অনলি কিন্তু 14,500 টাকা, ফুললি ফুল অফারে আজকে।
500 টাকা, জি, একদম অফার, সব অফার ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে স্যামসাং এর, না এটা, হ্যাঁ এটা দেখাইছি, এটা দিছি হচ্ছে 13,500।
এটা দেখাইছিলেন ভাই, এটা তো কত দিয়েছিলেন? 13,500, 6 128 না?
না এটা দেখাই নাই, সরি, যে এটা দেখাইছি।
না, এটা বলে দেন তাহলে।
হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
14,000 টাকা। এটা হচ্ছে A53 5G, A53 5G, G, Oppo A53 5G, 6 GB 128 GB, মাত্র 14,000 টাকা।
Oppo A53 5G। আচ্ছা, র্যাম রোম কত আছে?
5G device 14,000 টাকা, 5000 এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর যে কম দামি স্যামসাং এর কম দামে খুঁজতেছেন, খুব ভালো একটা device A50, in display fingerprint, 4 64, মাত্র 10,500 ভাই।
মাত্র 10 করে দেন আজকে।
10 করে দেবো, আচ্ছা 10,000 টাকা যান জি, অনলি 10,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 10,000 টাকা,
আচ্ছা, অনলি 10,000 টাকা। দেখেন স্যামসাং এর আচ্ছা, স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 10,000।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ভাই এই যে দেখেন MI gaming device Redmi K20 Pro, box authentic সবকিছু, চার্জার সবকিছু সহ মাত্র 17,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 17,000 টাকা,
K20 Pro মাত্র 17,000 টাকা, Pop up camera, এখনো চাহিদা আছে।
তাও আবার পপ আপ ক্যামেরা কিন্তু। K20 Pro মানে কিন্তু এখনো চাহিদা অনেক ভালো,
আর দুর্দান্ত গেমিং ডিভাইস, 6 জিবি 128 জিবি, মাত্র 17,000 টাকা।
ক্যামেরাও কিন্তু খুবই ভালো।
এই দেখেন স্যামসাং এর কিছু ডিভাইস আছে যেগুলো বক্স সহ পাওয়া খুব মুশকিল ভাই, আমার কাছে বক্স চার্জার সবকিছু সহ আছে। এটা হচ্ছে S21, S20 FE 5G, dual SIM, 8 GB 128 GB, আবার হচ্ছে স্ন্যাপড্রাগন 865, অল প্যাকেজ।
S20 FE, হ্যাঁ, 5G, মানে এক কথা অল প্যাকেজ,
যে এটা টোটালি অল প্যাকেজ, জাস্ট চার্জ নাই দেখা যায় পারলাম না।
এটা আপনি অলরাউন্ডার বলতে পারেন।
অবশ্যই যারা নেবেন কল দিবেন আমাকে, আমি টোটালি সবকিছু দেখায় দিব।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দাম পড়বে মাত্র 24,500 ভাই, 24,500, এত কিছু সব।
মাত্র 24,500 টাকা এত কিছু ভাই, 24,500 টাকা এই ফোনটা যে নিবে সে জিতবে।
এই যে আবার বক্স
কারণ স্যামসাং এর আপনার S20 FE কিন্তু এক্সিনোস হয়, আপনি স্ন্যাপড্রাগন পাচ্ছেন, আবার ডুয়েল সিম, আবার 8 128, মানে এক কথায় আপনার কিনলেই জিতবেন।
100% ভাই, বলতে হয় না, ডুয়েল সিম, আবার 8 128,
এইটা ভাই না কিনলে ঠকবে।
100% জিতবেন ভাই, এটা না কিনলেই ঠকবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
কালারটাও দেখছেন কালার। তারপর হচ্ছে Samsung S10 plus, S10 plus তো ভাই মনে হয় না পাওয়া যায় মার্কেটে, বক্স চার্জার সহ, আবার ডুয়েল সিম, ঠিক S10 plus dual, মাত্র 25,500 টাকা ভাই, 500 S10 plus 25,
S10 plus, বক্স চার্জার সহ পাওয়া যায় না। আচ্ছা, S10 plus box charger সহ dual SIM 25,500। S10 plus box charger সহ অনলি 25,500 টাকা কিন্তু ডুয়েল সিম।
ডুয়েল সিমেরটা, ডুয়েল সিমেরটা যে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে ভাই দেখেন এখানে আছে হচ্ছে আপনার, দেখেন কি ডিভাইস আনছি, ইনফিনিক্স 030 5G, 030 5G।
মাক্ষম ভাই, ইনফিনিক্স 030। আচ্ছা, ইনফিনিক্স 030 5G,
এটা হচ্ছে ভাই র্যাম হচ্ছে এটা 21 জিবি, এই যে 21 GB RAM, 256 GB ROM, 12 জিবির সাথে 9 জিবি প্লাস ডেডিকেটেড আছে এটা, ঠিক আছে?
21 GB RAM,
এটা কাজ করে।
মানে 21 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ,
56 জিবি স্টোরেজ, এটার দাম পড়বে মাত্র 25,500 জান, 25,500 জান, 25,500 টাকা দিতে,
মাত্র 25,500 টাকা। আচ্ছা, দেখেন বক্স চার্জার সহ আছে। এটাই কিন্তু, এই ফোনটাই কিন্তু আপনার 21 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আজকে থাকবে অফারে।
জি, একদম ফ্রেশ।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপর হচ্ছে যে Vivo V27, V20 একদম ভাই কোনো চুলের টাচও নাই, একবারে ফ্রেশ, অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহ 8/128 মাত্র 30,000।
Vivo 27। আচ্ছা দেখেন এইটা কিন্তু মাত্র 30,000 টাকা।
জি, বক্স চার্জার সহ 30,000।
আচ্ছা, বক্স চার্জার সহ ভিভো V27 30,000 টাকা কিন্তু এখন পর্যন্ত মার্কেটে মনে হয় না কেউ দিতে পারছে। আর যারা রেগুলার ভিডিও করে, ঠিক আছে, তারা বলতে পারবেন যে প্রাইসগুলো কেমন হইতেছে।
আমি 30,000 টাকা দিতেছি ইনশাআল্লাহ।
আর এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত, দেখেন কতটা চমৎকার লেভেলের ক্যামেরা। আচ্ছা, নিখুঁত ক্যামেরা, যারা নিখুঁত।
ডিভাইসও একদম ফ্রেশ,
আর ভিভো কিন্তু বর্তমানে ক্যামেরা অনেক আপডেট করছে আগের ফোনের তুলনায়। দেখেন ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, ভাইয়ের যে খোসা খোসা দাড়ি সব কিন্তু নিখুঁতভাবে দেখা যায়।
সব দেখা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কত দিলেন? 30,000 টাকায় বক্স চার্জার সহ।
30,000 টাকা ভাই, সব কিছু সহ একদম অথেন্টিক সব কিছু।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে ভাই ভিডিওর শেষে ইনশাল্লাহ একটা ভালো অফার দিয়ে দিব, একদম কাস্টমার মানে যা চায় তা দিব আজকে, ঠিক আছে?
ভালো অফার আছে। আচ্ছা আচ্ছা, আইফোন 13 নাকি ভাই?
এই যে এটা দেখেন, আইফোন 13 পরে দেখাচ্ছে, এই যে আগে কাস্টমার যেটা চায় বেশি ওইটা দেখাচ্ছি, ঠিক আছে?
আকোয়াস আর এই আপনার অ্যারোস F52a।
এটা হচ্ছে F52, কত দেবো ভাই বলেন, আপনি বলেন।
আচ্ছা ভাই, সবাই তো এখন বর্তমানে 16 দেয়, কারণ মার্কেট আউট তো। আগে 15 দিত, এখন সবাই 16 দেয়, 16 5 17 দেয়। আপনি কত দেবেন?
14,500 দিয়ে দিলাম জান ভাই, 14,500 টাকা।
14,500। আপনি 14,000 দিয়ে দেন ভাই, খুশি ভাই।
14,000 দিলে আপনি খুশি ভাই? আপনি খুশি মানে আমি খুশি, কাস্টমারও খুশি ইনশাল্লাহ। 14,000 টাকা অনলি যান,
এই দেখেন অ্যারোস F52a, Arrows F52a 8/128 in display fingerprint সহ কার্ভ ডিসপ্লে অনলি 14,000। মানে 14,000 টাকা অ্যারোস F52a 8/128 in display fingerprint সহ অফারে অফার।
14,000 অনলি 14,000। offer, এই অফার যে মিস করবেন শেষ, ঠিক আছে?
মানে কার্ভ ডিসপ্লে, এটাও আপনার অলরাউন্ডার বলতে পারেন, অল প্যাকেজ।
একদম অলরাউন্ডার।
মানে 14,000-এ curve display in display fingerprint.
8 GB 128 GB.
আর কি চান?
তারপরে হচ্ছে যে শেষ অফার, ঠিক আছে, শেষ অফার আমাদের, ঠিক আছে?
শেষ অফার আইফোন 13।
আইফোন 13 8 জিবি 128 জিবি বইলা দিবে, ঠিক আছে? এটা শুধু ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে আর হচ্ছে আপনার ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, কিন্তু টোটালি অন্য একটা ডিভাইসে লাগানো হয়েছে, একদম ফ্রেশ আর একদম অথেন্টিক, Totally original.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি অরিজিনাল ডিভাইসের?
Even আপনি এখানে বৈশা দরকার পড়লে চার্জ দেখা নেবেন ভাই, এটা আমি নিজে ইউজার, খুব ভালো চার্জ থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
18 আপডেট দেওয়া আছে, মাত্র 40,000 টাকা আইফোন 13 128 জিবি।
ভাই, আইফোন 13 লাগে একটা গিফট দিয়ে দেন আজকে, একটা এয়ারপডস গিফট দিয়ে দেন, খুশি খুশি যান ভাই।
কি গিফট দিব ভাই বলেন? এয়ারপডস দিলে খুশি আপনি? এয়ারপডস দিলে তো ভাই, আচ্ছা যাক ইনশাল্লাহ গিফট দিয়ে দেবো আইফোনের সাথে, যান ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
এয়ারপডস তো কালা সাদা আছে দুইটা, একটা দেখাই দেন, দেখাই দেন, না দেখাইলে হয়, দেখাই দেন, এয়ারপডস দেখাই দেন।
যাই হোক, এখানে অনেক এয়ারপডস আছে ভাই, আপনারা আসবেন দেখে আমি একটা দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 13 আছে কিন্তু অনলি 40,000 টাকা থাকবে, তাই না ভাই?
40,000 জি।
দেখেন অফার প্রাইস আইফোন 13 কিন্তু আপনার 55-52 চলে মার্কেটে।
এখন আইফোন 13 একবারে ফ্রেশ বিক্রি করলো 65-63 হাজার টাকা সেল হয়, 40,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আইফোন 13 আজকে পাচ্ছি কত টাকায়? 40,000 টাকায় আজকে আইফোন 13 ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে। দেখেন ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত লেভেলে আছে। আর আসলে একটা গিফট পেয়ে যাবেন এয়ারপডস, ঠিক আছে?
একদম সবকিছু অথেন্টিক আছে ভাই।
অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ।
শেয়ার করতে হবে, আসতে হবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।